চারিদিকে এখন এক ধরনের চাপা গুঞ্জন। প্রকাশ্যে কেউ খুব জোরে বলছে না, কিন্তু আড্ডা, চায়ের দোকান, ফেসবুক লাইভ আর হোয়াটসঅ্যাপ গ্রুপ সবখানেই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। জামায়াতে ইসলামী কি সত্যিই এনসিপির সঙ্গে জোট করে এক বিশাল মাস্টার স্ট্রোক খেলছে, নাকি এটা তাদের ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তগুলোর একটি হতে চলেছে? কেউ বলেছেন এই জোটই নাকি নির্বাচনের মোড় ঘুরিয়ে দেবে। আবার অনেকে বলছেন এই উচ্ছ্বাস আসলে কাগুজে, বাস্তবের মাটিতে এর ফল হতে পারে সম্পূর্ণ উল্টো। দাড়িপাল্লা এই একটি প্রতীক বাংলাদেশের রাজনীতিতে শুধু একটি নির্বাচনী চিহ্ন নয়, দীর্ঘ ৫ দশকেরও বেশি সময় ধরে এটি গ্রাম শহরের মানুষের মনে এমনভাবে গেঁথে গেছে যে অনেকের কাছে দাড়িপাল্লা মানে একটি দল নয়, একটি পরিচয়, একটি বিশ্বাস, এমনকি এক ধরনের আধ্যাত্মিক আবেগ। বিশেষ করে গত ১.৫ বছরে সেই আবেগ আরও তীব্র হয়েছে বলে মাঠের রাজনীতি বোঝেন এমন লোকজন বলেছেন। এই বাস্তবতার ভেতরেই নতুন করে প্রশ্ন উঠেছে, জামায়াত যদি এই প্রতীক থেকে সরে এসে শরিকদের জন্য বড় আকারের আসন ছেড়ে দেয়, তাহলে আদৌ কি সেই আবেগ অন্য কোনো প্রতীকে রূপান্তর করা সম্ভব? এখানেই সন্দেহের বীজটা গভীরভাবে রোপিত হচ্ছে। এনসিপির মতো তুলনামূলক নতুন ও সাংগঠনিকভাবে দুর্বল একটি দলের প্রতীক, যেটিকে অনেকেই এখনও ঠিকমতো চিনে না, সেই প্রতীকে যদি জামায়াত ১০টির বেশি, এমনকি ৩০টি আসনে নির্বাচন করতে দেয়, তাহলে ফল কি হতে পারে? এই প্রশ্নটাই এখন রাজনৈতিক মহলে সবচেয়ে বেশি আলোচিত। মাঠের অভিজ্ঞ রাজনীতিকদের মতে প্রতীক তৈরি করা এক জিনিস, কিন্তু সেই প্রতীকের সঙ্গে ভোটারের আবেগ, স্মৃতি আর বিশ্বাস জুড়ে দেওয়া আরেক জিনিস। বাংলাদেশের গ্রামীণ জনপদ ঘিরে অনেক ক্ষেত্রেই দেখা যায় ভোটার দল বা প্রার্থীর নাম ভুলে যায়, কিন্তু প্রতীক ভোলে না। তারা জামায়াতের প্রার্থী চেনে না, এমনকি জামায়াত নামটাও সবসময় মুখে আনে না, কিন্তু দাড়িপাল্লা দেখলে সিদ্ধান্ত নেয়। এই জায়গাতেই সবচেয়ে বড় ঝুঁকির কথা বলা হচ্ছে। যদি এনসিপিকে ৩০ থেকে ৪০টি আসন ছেড়ে দেওয়া হয়, তাহলে সেই আসনগুলোতে ব্যালট পেপারে দাড়িপাল্লা থাকবে না, থাকবে এনসিপির নিজস্ব প্রতীক। আইনের দিক থেকে বিষয়টি একবারেই পরিষ্কার, কিন্তু রাজনৈতিক বাস্তবতা কি এতটা সহজ? বিশ্লেষকদের মতে ব্যালটে পরিচিতি প্রতীক না পেলেও ভোটার বিভ্রান্ত হতে পারে। কেউ ভুল প্রতীকে ভোট দিতে পারে, কেউ আবার ভোটই দিতে নাও পারে। এই বিভ্রান্তির ফল হিসেবে ওই আসনগুলোর বড় একটি অংশ হারার প্রবল সম্ভাবনার কথা বলা হচ্ছে। ফলে প্রশ্নটা আর শুধু জোটের অঙ্কে সীমাবদ্ধ নেই, প্রশ্নটা গিয়ে ঠেকেছে প্রতীকের অঙ্কে। আর বাংলাদেশের রাজনীতিতে এই অঙ্ক অনেক সময় সব অঙ্ককে ছাপিয়ে যায়।
এখানে আরেকটি কঠিন প্রশ্ন সামনে আসে, জামায়াত কি ধরে নিয়েছে তাদের একটি ইশারাতে সব ভোট এনসিপির বাক্সে চলে যাবে? যারা এই জোটকে সন্দেহের চোখে দেখছেন তারা বলছেন রাজনীতিতে এত যান্ত্রিক নয়, এনসিপির সাংগঠনিক ভিত্তি দুর্বল, প্রার্থীদের মাঠ পর্যায়ের পরিচিতিও সীমিত, এমন অভিযোগ শোনা যাচ্ছে। শুধু জামায়াতের ভোট ব্যাংকের ওপর ভর করে ৩০টি আসন জিতে নেওয়ার ভাবনাকে কেউ কেউ সরাসরি দিবা স্বপ্ন বলেছেন। উল্টো প্রশ্ন উঠেছে যে এনসিপি রাজনৈতিকভাবে ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ছিল, যাদের রাজনীতি অনেকের চোখে প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছিল, তাদেরকেই কেন জামায়াত নতুন করে অক্সিজেন দিচ্ছে? এই প্রশ্ন আরও তীব্র হয় অতীতের বক্তব্য আর আচরণের প্রসঙ্গ এলে। অভিযোগ আছে, এনসিপি কিছু নেতা ও তাদের ছাত্র সংগঠনের কর্মীরা বিভিন্ন সময় জামায়াতের শহীদ নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এমনকি সামাজিক মাধ্যমে সেসব বক্তব্য এখনও ঘুরে বেড়াচ্ছে। কেন্দ্রীয় পর্যায়ে জোটের স্বার্থে হয়তো এসব উপেক্ষা করা সম্ভব, কিন্তু গ্রামের সাধারণ কর্মী যে একজন নেতার ফাঁসির রায়ে চোখের পানি ফেলেছিল, সে কি সহজে সেই দলের প্রার্থীর জন্য ভোট দিতে চাইতে পারে? অনেকের মতে এখানেই সবচেয়ে বড় বিস্ফোরণের আশঙ্কা লুকিয়ে আছে। নেতারা কাগজে কলমে বড় অঙ্ক কষতে পারেন, কিন্তু মাঠের কর্মীরা সেই অঙ্কে এক মুহূর্তে পানি ঢেলে দিতে পারেন। এই প্রেক্ষাপটে বিএনপির কৌশলকে অনেকে রাজনৈতিক প্রজ্ঞার উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। বিএনপি প্রায় ২৭০টি আসনে নিজেদের ধানের শীষ প্রতীক ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছে। শরিকদের জন্য রাখা হয়েছে সীমিত কয়েকটি আসন, ফলে ভোটার ব্যালটে চোখ রাখলেই পরিচিত প্রতীক দেখতে পাবে, বিভ্রান্তির সুযোগ থাকবে না। এই ধারাবাহিকতা বজায় রেখে তারা নিজেদের ভোট ব্যাংক অক্ষুণ্ণ রাখছে। তুলনায় প্রশ্ন উঠেছে, জামায়াত কি ভোটের খাতিরে নিজেদের শক্তির জায়গাটাতেই আঘাত করছে? রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, যদি জামায়াত সত্যি সর্বোচ্চ ফল চায়, সংসদে শক্ত অবস্থান নিতে চায়, তাহলে তাদের অন্তত ২৩০ থেকে ২৪০টি আসনে দাঁড়িপাল্লা নিয়ে লড়াই করা উচিত। কিন্তু যদি তারা ১৭০ বা ১৮০ আসনে নিজেদের প্রতীক ব্যবহার করে এবং বাকি আসনগুলো এনসিপি, চরমোনাই, খেলাফত মজলিস বা জাগপার মতো শরিকদের ছেড়ে দেয়, তাহলে চিত্রটা ভয়াবহ হতে পারে। তখন নির্বাচন কার্যত দাঁড়াবে দুই প্রতীকের লড়াইয়ে, ধানের শীষ বনাম দাঁড়িপাল্লা। আর যেখানে দাঁড়িপাল্লা থাকবে না, সেখানে জামায়াতের ভোটাররা কি করবে, সেই প্রশ্নের কোনো সহজ উত্তর নেই। অনেকে বলেছেন, ওই আসনগুলোতে ভোটার হয়তো ধানের শীষে ভোট দেবে অথবা হতাশ হয়ে ভোট কেন্দ্রেই যাবে না। এই পরিস্থিতিতে হিসাবটা খুব দ্রুত বদলে যেতে পারে। আশঙ্কা করা হচ্ছে, এমন ভুল কৌশলের ফলে জামায়াত জোট সর্বোচ্চ ৬০ থেকে ৭০টি আসনের বেশি নাও পেতে পারে। তখন ক্ষমতার প্রশ্ন তো দূরের কথা, শক্ত বিরোধী দল হওয়ার সুযোগও হারাতে পারে। এনসিপি বা এবি পার্টির তরুণ নেতৃত্ব নিয়ে আশাবাদী কণ্ঠ আছে, কিন্তু ভোটের মাঠের রূপ বাস্তবতা নাকি সম্পূর্ণ আলাদা। অভিযোগ উঠেছে, এই দলগুলো পুরোপুরি জামায়াতের কাঁধে ভর করেই দাঁড়িয়ে আছে। দাড়িপাল্লা ছাড়া তাদের প্রার্থীরা কতটা টিকবে তা নিয়েই সংশয়। শেষ পর্যন্ত যদি দেখা যায় জামায়াত নিজেদের প্রতীক ছাড় দিয়ে নিজেরাই শাসন হারালো আর শরিকরাও জিততে পারল না, তাহলে সেই ক্ষতির দায় কে নেবে? এই প্রশ্নও ঘুরছে। এই উত্তেজনার মধ্যেই বারবার ফিরে আসছে একই দোলাচল। জামায়াত কি শেষ মুহূর্তে কৌশল বদলাবে? তারা কি অন্তত ২৪০টি আসনে দাড়িপাল্লা নিয়ে নামবে, নাকি জোটের চাপে সীমিত হয়ে যাবে? অনেকেই মনে করিয়ে দিচ্ছেন, ব্যালট পেপারে কথা বলে প্রতীক, জোটের চুক্তি নয়। দাড়িপাল্লা যদি অনেক জায়গায় অনুপস্থিত থাকে, তাহলে ফলাফল আগেই অনেকটা নির্ধারিত হয়ে যেতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি এখন টানটান। কাগজে জোট আছে, কিন্তু মনের জোট আছে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর মিলবে কেবল ভোটের দিন। দর্শকের দিকেই শেষ পর্যন্ত প্রশ্নটা ছুড়ে দেওয়া হচ্ছে, আপনার কি মনে হয়, জামায়াত কি ভুল পথে হাঁটছে, নাকি এই পথ তাদের জন্য সঠিক? রাজনীতির মাঠে শেষ হাসি কার, তা জানতে চোখ রাখতে হবে সামনের দিনগুলোর দিকে।